আমরা একটা গাণিতিক সমস্যা দেখি। এটা খুবই সহজ একটা সমস্যা। 7 কেজি চালের দাম 280 টাকা হলে 15 কেজি চালের দাম কত? এই সমস্যাটা আমরা ঐকিক নিয়মের সাহায্যে সহজেই সমাধান করে ফেলতে পারবো। দেখো, 7 কেজি চালের দাম যদি 280 টাকা হয় তাহলে 1 কেজির দাম কত হবে? কম হবে। আমরা সবসময় ডান পাশের এই জিনিসটা চিন্তা করব যে কম হবে না বেশি হবে। যেহেতু কম হবে তাহলে আমরা 280কে 7 দিয়ে ভাগ করে দিচ্ছি। আবার 1 কেজি চালের দাম যতটুকু হবে 15 কেজি চালের দাম কিন্তু তার চেয়ে বেশি হবে। তাহলে আমাদেরকে করতে হবে 280 গুণন 15 বাই 7।
সাপোজ আমাকে 1 প্লাস সাইন এ
এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি
লগ আর হরকে ভাগ গুণ করে আর নিচে তারপরে বলছে গুণ করে দেন।
তাহলে আমরা পাই
তো এই রুলসের সাথে মিল আছে, আমি এটা হচ্ছে দেখো integration a0 1
600 টাকা। তাহলে এটাই হলো আমাদের কাঙ্ক্ষিত উত্তর। এভাবে আমরা সহজে এ ধরনের সমস্যাগুলো ঐকিক নিয়মের সাহায্যে সমাধান করে ফেলতে পারি।